আপনাদের পরিবেশ বলে না, উন্নত দুনিয়ার সাথে মিলাইলে আপনাদের পরিবেশ বলে না যে আপনারা এখানে বেঁচে থাকবেন। কিন্তু আলহামদুলিল্লাহ উন্নত এলাকার সাথেও যদি মিলায়া দেখি, তো আপনাদের শরীরের অ্যান্টিবডি ওদের চেয়ে অনেক অনেক ভালো। আমি একটা প্রমাণ দিতেছি। 2020-এ গুলশানে অ্যান্টিবডি বোঝেন তো, রোগ প্রতিরোধ ক্ষমতা, গুলশানের রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল মাত্র 65, আর গুলশানের পাশেই তেজগাঁও বস্তি আছে, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল 75। অথচ বস্তির দিকে তাকাইলে সারা দুনিয়া বলবে ওদের মরে যাওয়া উচিত, রোগে শোকে ওরা মরে যাওয়া উচিত, ওদের ভিতরে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা নাই, জিরো হওয়া উচিত, জিরো। কিন্তু আল্লাহ ওদেরকে রোগ ক্ষমতা বেশি দিছে, কেননা আল্লাহ জানে রোগ ব্যাধি হইলে ওরা খরচ করতে পারবে না, বিদায় অ্যান্টিবডি বাড়ায় দেই, রোগ ঢুকলেও যেন অ্যান্টিবডির কারণে রোগ শরীর থেকে বাহির হয়ে যায়। ওদের পয়সা নাই, বেঁচা যায়, তো অ্যান্টিবডি বাড়ায় দিছে। আর গুলশান বনানীওয়ালাদেরকে 65 দিছে। আল্লাহ জানে ওদের ঘরে টাকার অভাব নাই, ওরা ইচ্ছা করলে দেশে চিকিৎসা নিবে, মনে না চাইলে ইন্ডিয়া নিবে, মনে না চাইলে সিঙ্গাপুরে যাবে, মনে না চাইলে আমেরিকা যেয়ে চিকিৎসা করবে, ওদের কাছে আছে। এটাও আল্লাহর মেহেরবানি। নাইলে বাহ্যিক দৃষ্টিতে যদি দেখি তাইলে এইটা বসবাসের যোগ্য ছিল না। রাগ হয় না, বোঝানোর জন্য বলতেছি। দুনিয়ায় চাইলেই সবকিছু সম্ভব, কিন্তু একটা জিনিস সম্ভব, যদি এই ছোট জীবনটা রাজি করতে পারি, যদি অর্জন করতে পারি, তাইলে সম্ভব হবে, যা চাবো তা মিলবে। কোথায়? কোথায়? জান্নাতে। দুনিয়ায় সম্ভব না হওয়ার আরো কারণ আছে, কেননা দুনিয়াটা বন্টিত। কি বন্টিত বোঝেন?
করা। কি করা? বর্তমানে দুনিয়ায় 850 কোটি মানুষ আছে। কত মানুষ? 850 কোটি মানুষ দুনিয়ায়। ছোট, বেশি বড় না। দুনিয়াটা মাত্র 24,000 মাইল। আমাদের দুনিয়ার ফুটবলটা যেদিক দিয়ে মাপবেন 24,000 মাইল। এই জন্য আমাকে রাত দিন 24 ঘন্টায়, পার ঘন্টা 1000 কিলোমিটার, 1000 মাইল অতিক্রম করে 24 ঘন্টায় একবার প্রদক্ষিণ হয়। এটা আমরা ছোটবেলায় পড়ছি বিজ্ঞানে, আপনারাও মনে হয় পড়ছেন। ছোট দুনিয়া 850 কোটি মানুষের ভিতরে ভাগ করা, এই জন্য এখানে যা চায় তা সম্ভব না, যা চাবে তা মিলে সম্ভব কোথায়? জান্নাতে। জান্নাতে সম্ভব। আমি কথা গুছায় ফেলতেছি। যা চাবে তা মিলবে। চারটা দিয়া তিনটা দিবে, চিরদিনের জীবন দিয়া, চিরদিনের যৌবন দিয়া, চিরদিনের সুস্থতা দিয়া, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। তারপরে দিবে তিনটা, যা মনে চাবে তা মিলবে, যা চোখে লাগবে তা মিলবে। আর কিছু বানায় রাখছেন আল্লাহ, লুকায় রাখছেন, মাঝে মাঝে আমাদেরকে অবাক করে দেওয়ার জন্য আমাদের হাতে তুলে দিবেন। শুধু একটা কাজ করতে হবে, জান্নাতে সব রাখা আছে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। কবে? জান্নাতে শুক্রবার নাই, জুমা নাই। হ্যাঁ, ওই দিন নাম হবে ইয়াউমাল মসজিদ, নাম চেঞ্জ হয়ে যাবে। প্রতি শুক্রবারে আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে। প্রতি শুক্রবারে আল্লাহ বিশেষ কাপড় জান্নাতীদেরকে পরাবে। প্রতি শুক্রবারে আল্লাহ বিশেষ সেন্ট আমাদের শরীরে লাগাবে। সর্বশেষ যখন ফিরে আসতে যাবে তো আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিয়া সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, প্রত্যেককে আল্লাহ পান করায় দিবে। তারপরে আল্লাহ গিফট দিবে, গিফট, এত গিফট দিবে, এত গিফট দিবে। শুক্রবারে, প্রতি শুক্রবারে একজনেরটা আনার জন্য সারা দুনিয়ার ট্রাকও যথেষ্ট না। বলবে এটা নিয়ে যাবে কিভাবে, ফেরেশতা পৌঁছায় দিবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে।
ইচ্ছা করলে চেহারা চেঞ্জ হয়ে যাবে, প্রতি শুক্রবারের রূপ বাড়বে। আল্লাহকে দেখতে দেরি, হায় হায় সীমা বলতে পারতেছি না। ইসদাদা হুসনা ওয়া জামালা, হোসন আর জামাল বেড়ে যাবে, রূপ রেখা বেড়ে যাবে, এমন বাড়বে যা ফেরেশতারা পর্যন্ত দেখা অবাক হয়ে জিজ্ঞেস করবে, একটু আগেই তো আপনি একরকম ছিলেন, এখন এত রূপরেখা বাড়ল কি করে? তো হাসবে আর বলবে, জুরনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা, আল্লাহর সাথে দেখা হয়েছিল, আমাদের রূপরেখা বেড়ে গেছে। এমনও লোক আছে ডেলি আল্লাহকে দেখবে, ডেলি ডেলি ওর রূপরেখা বাড়বে। এমনও লোক হবে জান্নাতে, হয় যদি আমরা হইতাম, সুযোগ আছে হইতে পারি, যখন মনে চাবে তখনই আল্লাহকে দেখবে। হ্যাঁ হ্যাঁ, কমসে কম সপ্তাহে একদিন একবার দেখবে। এমনও লোক আছে যারা ডেলি দেখবে, এমনও লোক আছে যখন মনে চায় তখন দেখবে। শুধু একটা কাম করতে হবে, পায়ে হাত দিয়া বলি, রাগ হলে করার কিছু নাই। একটু আগেই বললাম, নরসিংদী শহরের তুলনায় আপনারা কিছুই পান নাই, ঢাকার তুলনায় তো আরো কিছু পান নাই, গুলশানের তুলনায় তো কোনো তুলনাই করা যায় না, বনানীর সামনে তো কোনো তুলনাই করা যায় না, বারিধারার মিন্টু রোডের সামনে তো কোনো তুলনাই করা যায় না, আমেরিকা তো বাদেই দিলাম, কানাডা তো বাদেই দিলাম, ইংল্যান্ড তো বাদেই দিলাম, অস্ট্রেলিয়া তো বাদেই দিলাম। আমি এগুলো ঘুরে ঘুরে বলতেছি আপনাদেরকে, এই জন্য আমার কথার স্টাইল ভিন্ন। আমার শুধু উন্নত দুনিয়ার ভিতরে নিউজিল্যান্ড দেখি নাই আমি, এছাড়া দুনিয়ার কোনো উন্নত দেশ নাই যেখানে আমি না দেখছি। আলহামদুলিল্লাহ, দুনিয়ার কোনো উন্নত দেশ নাই, আমি অহংকার করে বলতেছি না। এই সমস্ত উন্নত দেশে যাওয়ার জন্য আমার শুধু এখনো টিকিট কাটতে হয়, আর কিচ্ছু করতে হয় না। টিকিট কাটলেই প্লেনে পাওয়া যায়। এই জন্য যুবক, তোমাদেরকে আমি বুঝাইতে চাইতেছি দিলের ব্যথায় যে তুমি এই এলাকায় বড় হইছ, এই এলাকায় বসবাস করো, পায়ে হাত দিয়া বলি জান্নাত হারায়ও না।
দুনিয়াও পাইলা না, জান্নাতও পাইলা না, অথচ জান্নাতেরটা পাওয়া সবার জন্য সহজ, যেখানে থাকো। নাইলে বেলাল এত বড় মর্যাদা কোনোদিন পাইতো না। আমি 6 বার ওনার বাড়ি দেখছি, 6 বার। রাবেয়া কোনোদিন এত মর্যাদা পাইতো না, রাবেয়া বসরি। আমি 6 বার ওর বাড়ি দেখছি, 6 বার। আমি দুনিয়াতেই খা বলতেছি, কিতাব পড়া না। কিতাব তো হুজুরদের কাছে আছে, আমার কাছে বেশিরভাগ চোখে দেখা আছে। তাহলে বেলাল এত উপরে উঠতে পারতো না। পায়ে দৌড়া বলি, দুনিয়া তো মিলল না, মিলল না, কবে জানি এই এলাকা উন্নত হবে গুলশানের মতো। এই এলাকার কেউ কোনোদিন দেখবে কি দেখবে না কে জানে, ঠিক না? হ্যাঁ, কিন্তু যদি জান্নাত হারায় দিল, তাহলে আমাদের মতো দুঃখী কে হবে? কিন্তু জান্নাত তো সহজ। যুবক রাগ হয়েও না, তোমার জুতার ফিতাও এত কাছে না। এই অঞ্চলের মানুষের জান্নাত যত কাছে, কসম খোদার, তোমাদের জান্নাত তোমাদের জুতার ফিতাও দূরে, তোমাদের জান্নাত এর চেয়ে কাছে। শুধু একটা কাম করো, কিচ্ছু করতে হবে না। মিলল না মিলল না, তাতে কিছু আসে যায় না। বেলালের দুনিয়ায় কিচ্ছু মিলে নাই, কিচ্ছু আসে যায় না। দুনিয়া এই কথা একমত হবে, বেলাল আল্লাহর রসুলের বোরাকের রশি টানার বাহানায়, টানার বাহানায়, টানার বুঝেন? হ্যাঁ, রিক্সাওয়ালা রিক্সা চালায় না? হ্যাঁ, প্যাসেঞ্জার আগে থাকে না রিক্সাওয়ালা চালক আগে থাকে? কে থাকে? হ্যাঁ, তো বেলাল বোরাক টানার বাহানায় জান্নাতের দরজায় সবাই আগে পৌঁছবে। যুবক, কসম খোদা, আমি লম্বা করতে চাইতেছি না, এই জন্য শুধু একটাকে রাজি করতে হবে, সে হলো আল্লাহ। কাকে? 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 আল্লাহকে রাজি কর।
কিন্তু তুমি যদি প্রশ্ন করো যে আল্লাহকে রাজি করবো কেমনে, আল্লাহকে তো চোখেই দেখা যায় না, লা তারাহুল উয়ুন, চোখে দেখা যায় না, ওলা তুখালিতুহুদ দুনুন, আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না, আল্লাহর কথা ডাইরেক্ট শোনা যায় না, আল্লাহকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো 99 পদের মালিক। রাজি কর্ম তো কর্ম কি করা, চোখে তো দেখা যায় না, কথা তো শোনা যায় না, ধ্যান ধারণায় তো আনা যায় না, বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। তো আল্লাহকে রাজি করব তো করব কি করে, পাবো তো পাবো কি করে, মিলবে তো মিলবে কি করে, খুশি করব তো করব কি করে, সঙ্গে নিব তো নিব কি করে, এটা জানবো কি করে যে আল্লাহ রাজি হয়ে গেছেন। তো আল্লাহ সহজ করছেন, সহজ সহজ করছেন। বন্ধুকে আমাদের কাছে পাঠায়া দিছেন, বন্ধুকে বন্ধুকে পাঠায়া দিছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠায়া দিছেন। কাকে কাকে? আরে বলেন না, মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠায়া দিয়া ঘোষণা দিয়া দিছেন, ইনতুতিউহু তাহতাদু, আমার বন্ধুর রঙ্গে যদি রঙিন হইলা তাইলেই তুমি আমাকে পায়া যাবা, আমি হেদায়েতের মালা তোমাকে পড়ায়া দিব। ইন তুতিউহু তাহতাদু মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার বন্ধুর গোলাম হতে দেরি, আমার বন্ধুকে পাইলেই আমাকে পায়া যাবা, আমার বন্ধুকে মানলেই আমাকে মানা হয়ে যাবে। ইন কুনতুম তুহিব্বুন।
আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার বন্ধুকে মানতে দেরি, আমি তোমাকে ভালোবাসতে দেরি করব না। এই জন্যই কবি এক জায়গায় লেখছেন, কেয়া ওফা তুনে মোহাম্মদ সে, হয় তুমি যদি বন্ধুর গোলাম হতা, গোলাম হও, তা আল্লাহ বলতেছে ইয়ে দুনিয়া কেয়া চিজ হয়, দুনিয়ার দাম আর কতটুকু, লৌহ কলম তেরে হ্যাঁ, সমগ্র জগৎ উঠায়া তোর হাতে দিয়ে দেব। এই জন্যই আমি বলি হায় আফসোস, যদি আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হতাম। আজকে যদি আমার জাতি দুটা তো আল্লাহ সদিচ্ছাই করে দিছেন, একটা তো মুসলমানের ঘরে সদিচ্ছায় জন্ম দিছেন, আরেকটা নিজের বাছাইয়ের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত কইরা, হুয়াজতাবাকুম কোরআন বলে, নির্বাচিত করার মাধ্যমে বন্ধুর উম্মত বানায় দিছেন। পরিশ্রম কম, বয়সও কম, কিন্তু সওয়াবের গাঠি, সওয়াবের গাঠি কত বেশি, অনেক কত, বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আকাশের যেরকম সীমানা নাই, কেউ বলতে পারবে না, এই উম্মতের এক রাত্রের সীমানাও কেউ বলতে পারবে না। লাইলাতুল কদর যদিও 83 বৎসর বলে, কিন্তু আল্লাহ আগে বলছে খায়রুম মিন আলফি শাহর, খায়ের 83 বৎসরের চেয়ে উত্তম। বাংলায় উত্তম বললে কমই বোঝায়, আরবিতে খায়ের যদি আল্লাহকে জিজ্ঞেস করি আল্লাহ খায়ের কি, তা আল্লাহ বলে অলি খাইরি লা নিহায়া, আমার খায়েরের কোনো সীমা রেখা নাই। 83 বৎসরেরও কোনো সীমা রেখা নাই। সংখ্যা 83, কিন্তু সীমা রেখাহীন। উদাহরণ দিলে বুঝবেন, মাথার উপরে আকাশ কয়টা দেখা যায়? লম্বা পাশ বলতে পারবেন? কেউ পারবে? ঠিক এরকম একটা, কিন্তু সীমা রেখাহীন। 83 বৎসর কিন্তু সীমা রেখাহীন। আফসোস, দুটা তো আল্লাহ দিয়েই দিছিলেন। আজকে যদি উম্মত শুধু একটা কাজ করতো, একটা কাজ, একটা কাজ যদি করত তাইলেও মনে হয়, মনে হয় না, নিঃসন্দেহে ওই জান্নাত বানা যেত। কি নাইলে আমাদের হুজুররা মক্তবের ছেলেদেরকে পড়াইতেন না। আপনাদের এখানে মাদ্রাসা আছে কিনা আমি জানি না, এইখানের মক্তবে যে জিজ্ঞেস করেন মক্তবের ছেলেরা পড়ে। 3 নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ জান্নাতের চাবি ছিল। একের ভিতরে 100 ছিল। ইদা সলুহা সলুহা সাইরুল আমাল, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, ইদা সলুহাত সলুহা সাইরুল আমাল। নামাজ ওকে তো জীবন ওকে, নামাজ কমপ্লিট জীবন কমপ্লিট, নামাজ কমপ্লিট জান্নাত কমপ্লিট, যদি একটা কাজ করত। কিন্তু আফসোস, যেখানেই যাই ওইখানেই তো শূন্য দেখি। আল্লাহ ডেলি 5 বার ডাকে, যদিও চোখের পানি ঝরাইতে ঝরাইতে বলছিলেন আসসালা আসসালা। দুইজনের কাঁধে ভর কইরা যেতেছিলেন মসজিদে, পাও জমিনে লাগাইতে পারতেছিলেন না। ওলামা একমত হবে, বুখারী শরীফে লেখা আছে পাও হেসরাইতেছিল মাটিতে, লাগাইতে পারতেছিলেন না। দুনিয়ার থেকে ওই দিনই বিদায় নিছেন, কিন্তু মুখে চিৎকার ছিল আসসালা আসসালা আসসালা। উম্মত সব ছেড়া দিল, নামাজ ছেড়া দিল না। আজকে 90% উম্মত নামাজ পড়ে না। হায় হায়, আপনি বরকত পাবেন তো পাবেন কোত্থেকে? আপনার ঘরে রহমত যাবে তো যাবে কোত্থেকে? এটাও তো প্রবাসী কল্যাণ, এইখানেও তো প্রবাসী আছে, ঠিক না? বিদেশি কারেন্সি তো এই গ্রামেও আসে, ঠিক না? কিন্তু কারেন্সি আসলে কি হবে, সুখ তো আসে নাই। বিদেশি প্রসাধনী আসলে কি হবে, সুখ তো আসে নাই। এই গ্রামের বাড়িগুলারও প্রত্যেক বাড়ির কসমেটিক্স জমা করলে ছোট একটা দোকান হবে, দোকান। মনে হয় বিশ্বাস হয় না? হ্যাঁ, হবে না একটা ছোট দোকান? যা কসমেটিক্স প্রত্যেক ঘরে আছে। কসমেটিক্স কিনেন তো, হ্যাঁ, পাউডার সাউডার লোশন টোশন, ঠিক না? আস্কারা মাস্কারা সব, ঠিক না? কিন্তু কি সুখ আছে?
না মিল আছে, না জোড় আছে, না মহব্বত আছে? নাই কেন? পায়ে হাত দিয়া বলি, চলেন যদি চান ওই জান্নাত যেটা একটু আমি আপনাদেরকে টাচ দিছি, ওই জান্নাত দিতে আল্লাহ রাজি। যদি দিতে রাজি না হইতেন তাহলে কোরআনে ঘোষণা দিতেন না, ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ বলে আমি তোকে কিনতে চাই। দুনিয়াওয়ালারা কিনলে আর কি দিয়া কিনে? সোনাও তো কাগজ দিয়া কিনে, হীরাও তো কাগজ দিয়া কিনে। কাগজ বোঝেন? হ্যাঁ, আল্লাহ বলে তোকে আমি জান্নাত দিয়া কিনবো, জান্নাত। বিদায় চলেন তওবা করি, আর একটা কাজ শুধু করি। যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, সারাদিন যা খুশি তা করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটা জিনিসের সাথে আপোষ করো না, একটা জিনিসের সাথে আপোষ করো না, যা খুশি তা করো। পারবা? পারবেন তওবা করতে আজকে? কে কে পারবেন দেখি? পাক্কা ওয়াদা বলেন তাইলে তওবা করলাম। মনের থেকে বলেন, আল্লাহ আমি তওবা করলাম। নামান যদি মনের থেকে আসলেই গুনাহ মাফ করার জন্য, আপনি মাপ পাওয়ার জন্য তওবা করে থাকেন, তো আপনি এখন নিষ্পাপ, আপনার কোনো গুনাহ নাই। যুবক, তোমার গুনাহ নাই। একটা কাজ যেটা বলতেছিলাম সেটা হলো শুধু পাঁচ ওয়াক্ত নামাজ। পারবা? পারবা? অঙ্গীকার যে আজকের থেকে নামাজ যা মনে চায় তা করো, যেই পার্টি মনে চায় করো, যা মনে চায় তা করো, কেন আমাকে তোমার জন্য চকিদার বানায় পাঠায় নাই। তোমার উপরে তিন ধরনের চকিদারি চলতেছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, যা 24 ঘন্টা করো সিধা ভিডিও হইতেছে, ভিডিও। মা মিন কাউল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, দুই ফেরেশতা যা বলতেছো সব অডিও হইতেছে, অডিও। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর, মনে মনে যা ভাবতেছি আর চোখের ইশারায় যা বুঝাইতে চাইতেছি স্বয়ং আল্লাহ সুরক্ষিত করতেছেন আর মনিটরিংও করতেছেন। তোমার দিলের উপরে সিসি ক্যামেরা লাগানো আছে, কুদরতি সিসি ক্যামেরা দিয়ে আল্লাহ দেখতেছে, চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছে আর দিলের ভিতরে কি ভাবতেছে। বিদায় আমার চকিদারি করার কোনো দরকার আমি মনে করি না। বিদায় তুমি যা খুশি তা করো, আমার কোনো আপত্তি নাই, কিন্তু যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলবো, তোমরা নামাজ ছেড়ো না, বরং দায়িত্ব নাও যে আমাদের পরিবেশে আমরা আর কাউকে নামাজহীন থাকতে দিব না, না, না। দরকার হইলে আমরা পায়ে ধরে নামাজ পড়াবো।